সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ফল সহ সবেদা গাছ জিও ব্যাগ সেট। এই চারাটি কিন্তু আপনারা ছাদ বাগানেও রোপণ করতে পারবেন, ছাদ বাগান ছাড়াও কিন্তু রোপণ করতে পারবেন। যারা নতুন বাড়ি করছেন, বাড়ির জন্য চারা গাছ খুঁজছেন, অরিজিনাল চারা পাচ্ছেন না, যে কোনো চারা গাছ পাচ্ছেন না, এবং যারা বাগান লাগাতে চাচ্ছেন, যে কোনো চারা গাছ কিন্তু আমাদের বাগানের রেটে কিন্তু নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ সবেদা গাছ আছে। আপনারা এই ধরনের চারা গাছ কিন্তু খুব সীমিত মূল্যে কিন্তু ক্রয় করতে পারবেন। আমরা দেশের 64টা জেলায় কোরিয়ারের মাধ্যমে কিন্তু 2 থেকে 3 দিনে কিন্তু চারাগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে imo, WhatsApp দুটো দেওয়া আছে। আর এখন কিন্তু চারা নিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, অনলাইনে এ ধরনের প্রতারিত হচ্ছে। তো আপনারা দুটো জায়গায় যাচাই করবেন, তারপরে চারাগুলো ক্রয় করবেন। আর আমাদের আইডিতে আরও অনেক ভিডিও ছাড়া আছে, আমার আইডিতে ঢুকবেন, দেখবেন আমরা কীরকম চারা ডেলিভারি দেই, তাহলেই বুঝতে পারবেন যে অরিজিনাল কিনা, কালারফুল কিনা, কোয়ালিটিফুল কিনা। আগে আপনি যাচাই করবেন, যাচাই করে তারপর চারাগুলো ক্রয় করবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন। ধন্যবাদ।